আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহফুজ হোসেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি ছোট্ট Promotional MotionGraphicsDesign দেখব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটি ক্যানভাস নিয়ে নিয়েছি, দেন এটির উপর আমি কিছু টেক্সট নিয়ে নিব। আমি একটি টেক্সট নিয়ে নিয়েছি, অ্যান্ড then এগুলোকে আমি আমার ডিজাইন রিলেটেড ওয়ার্ড লিখে নিচ্ছি এবং আমি টেক্সট রিলেটেড সেটিংসগুলো করে নিচ্ছি অ্যান্ড এটির ফন্টও চেঞ্জ করে নিলাম। দেন একটু বড় ছোট করে দেখে নিচ্ছি, আর একটু বড় ছোট করে নিব। তো আমি চাচ্ছি এটিকে একটি রাউন্ড শেপের মধ্যে নিয়ে আসতে। আমি এই টেক্সটগুলোকে বারবার রিপিট করে যাচ্ছি ডিজাইন রিলেটেড ওয়ার্ড লিখে। একটু খেয়াল করে দেখবেন যে আমি এগুলো খুব বেশি করে ডুপ্লিকেট করে টেক্সটের লেন্থটি বড় করে নিচ্ছি। অনেকগুলো ডুপ্লিকেট করে আমি নিয়ে টেক্সটগুলো সাজিয়ে নিব একটি লাইনে এবং আমি এটিকে রাউন্ড শেপ করে নিলাম টেক্সটগুলোকে এবং রাউন্ড শেপটাকে আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই রাউন্ড শেপটাকে আমি এখানে বসিয়ে নিব। আমি একটি লাইনের মধ্যে সমস্ত টেক্সটগুলো কপি করে নিয়ে দেন এটিকে আমি একটি রাউন্ড এফেক্ট দিয়ে দিয়েছি এবং এটিকে আমি মেজারমেন্ট মতো প্লেস করে নিচ্ছি। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী করে নেবেন। আমি মোটামুটি আপনাদের বোঝার জন্য যতটুকু দরকার দেখানোর চেষ্টা করছি। এবং সেম টেক্সটটিকে ডুপ্লিকেট করে নিব অ্যান্ড then আমি এটিকে আবার একটি রাউন্ড এফেক্ট দিয়ে নিব। রাউন্ড এফেক্টটি এবার হবে উল্টো দিক থেকে, অর্থাৎ বিপরীত দিকে। ওটি উপর থেকে নিচে, এটি নিচের থেকে উপরের দিকে। তো মোটামুটি এইরকমভাবে আপনারা এই ডিজাইনটি করে নেবেন, যাতে করে মনে হয় উপরে একটি টেক্সট রাউন্ড হয়ে আছে, সেম বিপরীত দিকেও একটি টেক্সটের লেয়ার রাউন্ড হয়ে আছে।
আমি মোটামুটি এরকম রাখছি, প্রয়োজনে আর একটু চেঞ্জেস করতে পারি। এবং আমি এই পর্যায়ে দুটিকে আরেকটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন আমি আমার যে প্রোডাক্টের ইমেজ সেটি নিয়ে নিব। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী নিয়ে নেবেন। আমি এটিকে প্রোডাক্টটিকে প্লেস করে নিচ্ছি। আমি চাচ্ছি দুটি টেক্সটের মাঝখানে প্রোডাক্টটি থাকবে এবং উপরের নিচের ব্যালেন্স ঠিক করে নিব। তো আমি এখন টেক্সটের ব্যাকগ্রাউন্ডের কালারটি চেঞ্জ করে নিচ্ছি, যাতে করে এটি দেখতে আরও আকর্ষণীয় মনে হয়। টেক্সটের কালারটি, ব্যাকগ্রাউন্ড কালারগুলো আমি চেঞ্জ করে নিব। আমি দেখে নিচ্ছি কোন কালারটি দিলে ভালো হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। তো আমি পিছনের ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক এবং টেক্সটটি এটিকে হোয়াইট রাখলাম। অ্যান্ড then আমি নিচের যে টেক্সটের লেয়ারটি আছে সেটিকেও আমি একটি ইফেক্ট দিয়ে দিব সেম, এবং এক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড কালারটি টেক্সটের আমি একটু চেঞ্জ করে নিব। দুটিকে আমি দুই কালার দিতে চাচ্ছি এবং আমি প্রোডাক্টের একটি কালার পিক করে নিলাম। এখন আমি টেক্সটের কালারটিকে চেঞ্জ করে দিচ্ছি। মোটামুটি এরকম আমি সেট করে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী করে নেবেন। ক্যানভার মাধ্যমে খুব সহজে আপনার এই কাজগুলো করতে পারবেন। এখন আমি টেক্সটটিকে একটি এফেক্ট দিতে চাচ্ছি, মোটামুটি এরকম একটি ইফেক্ট দিয়ে দিচ্ছি এবং নিচে উপরে দুইটি টেক্সটকে আমি বিপরীত দিকে টেক্সট দিচ্ছি, একটি লেফটের দিকে যাচ্ছে, একটি রাইটের দিকে যাচ্ছে। তো আমার ইফেক্ট দেওয়া শেষ। মোটামুটি ডিজাইনটি শেষ পর্যায়ে আছে। আমি খুব শর্টে দেখাচ্ছি, এটি ছোট্ট একটি ডিজাইন করে নিয়েছি আমি অ্যানিমেশন। আজকাল এইসব MotionDesign অনেক চলছে, তো ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিলাম। মোটামুটি আমাদের ডিজাইন শেষ। ডিজাইনটি দেখতে এরকম লাগছে। আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।